এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। সো আপনারা অনেকেই আছেন যারা UniPin দিয়ে ডায়মন্ড টপ আপ করে থাকেন ফ্রি ফায়ারে। সো UniPin দিয়ে ডায়মন্ড টপ আপ করতে একটা ঝামেলা হয় কি, অনেক সময় লাগে। তো এক সেকেন্ডে আপনারা টপ আপ করতে পারবেন। ওইটা কিভাবে করবেন আজকে আমি দেখাবো এই ভিডিওতে। সো এর জন্য আপনারা এখানে যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের এখানে শুধুমাত্র বারো ডায়মন্ড আছে। তো আমরা এক সেকেন্ডে টপ আপ করবো UniPin দিয়ে। UniPin কিনে আমরা এক সেকেন্ডে টপ আপ করবো। এটার জন্য আমি এখান থেকে ইউআইডিটা কপি করে নেবো। সো আমার ইউআইডিটা একটু ভালো করে দেখে নেবেন, ইউআইডি যেটা কপি করছি, ইউআইডি কপি করে নিচ্ছি, এমনকি এখানে লাইকটাও দেখে নেবেন যদি আবার ফেক মনে করেন। সো আমি বেশি কথা বলবো না। সো ইউআইডি যেটা আমাদের কপি করা হয়ে গেছে, এখন আমি এখান থেকে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে সর্বপ্রথম আমাদের একটি কোড কিনতে হবে। সো UniPin আমরা কিনে তারপরে ভিডিওটা স্টার্ট করতেছি। প্রিয় ভাই, আমরা চলে আসলাম আমাদের ওয়েবসাইটে। তার আগে বলে রাখি, আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা একদম পাইকারি রেটে UniPin ভাউচার যে কোনো কোড কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে quick game top up zone. এখানে আপনারা আমরা আপনাদের সুবিধার্থে আমাদের ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে এই ভিডিও এই ওয়েবসাইটের লিঙ্কটা এমনকি আমাদের যে বটের লিঙ্কটা দিয়ে রাখবো, যাতে আপনারা সেকেন্ড টাইম মাইল গুনতে পারেন। সো এখান থেকে আমি UniPin কিনে নিচ্ছি। তো আমি যেহেতু আপনাদের দেখানোর ক্ষেত্রে ভিডিওটা করতেছি, তাই এখান থেকে আমি পঁচিশ ডায়মন্ডের যে বিশ ইউসিটা আছে ওইটা নিয়ে নিচ্ছি। এমনকি এখানে দেখেন একটা Weekly রেট কত, এমনকি আমাদের রেট এখানে কিন্তু অনেক লো রেটে কিন্তু বিক্রি হচ্ছে। তো তাছাড়াও আপনারা যদি ট্রাস্ট ইস্যু থেকে থাকে আপনারা চাইলে আমাদের গ্রুপগুলোতে জয়েন হতে পারেন। তো আমি এখান থেকে এটা কিনে নিচ্ছি। আমাদের এটা কিনা হয়ে গেছে, এখন আমি এটা কপি করে নেব। এখন আমাদের কাজ হবে আমাদের যে বট আছে বা আমাদের যে গ্রুপ আছে ওইখানে জয়েন্ট হতে হবে। অবশ্যই আপনাদের কিন্তু টেলিগ্রামে জয়েন্ট হতে হবে। তো আমি চলে যাচ্ছি টেলিগ্রামে। প্রিয় ভাই, আমি চলে আসলাম টেলিগ্রামে। টেলিগ্রাম থেকে অবশ্যই আপনারা আমাদের এই গ্রুপের এই গ্রুপের কামানটা আপনারা কিভাবে ইউজ করবেন বা কিভাবে কি করবেন ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। এমনকি আমাদের এই গ্রুপটা পেয়ে যাবেন এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে আমরা এই গ্রুপের লিঙ্কও দিয়ে দিব। এখান থেকে সরাসরি জয়েন্ট হয়ে কিন্তু আপনারা এক সেকেন্ডের ভিতরে, যেহেতু আমি ভিডিওটা করছি ওই ক্ষেত্রে একটু লেট হচ্ছে, আপনারা অবশ্যই এক সেকেন্ডের ভিতরে টপ আপটা করে নিতে পারবেন। সেখানে আমি একটা আমার যে ইউআইডিটা আমি কপি করছি ইউআইডিটা এখানে দিয়ে দিব। এই যে ইউআইডিটা ইউআইডিটা ভালো করে লক্ষ্য করবেন আমাদের গেম আইডির সাথে মিল আছে কিনা। তো এখানে আমার একটা স্পেস দিতে হবে, স্পেস দিয়ে আমাদের যে ইউনিপিনটা আছে ইউনিপিনটা আমরা এখানে দিয়ে দিব। তো একটু ভালো করে লক্ষ্য করবেন, ইউআইডি দেওয়ার পর কিন্তু আমি একটা স্পেস দিয়েছি, স্পেস দেওয়ার পর তারপরে যে আমি ইউনিপিনটা দিয়েছি, ঠিক আছে। তো এটা একটু ভালো করে লক্ষ্য করবেন। এখন এখান থেকে আমি এটা পেস্ট করে দিব। এখানে আমার একটু লোড নিচ্ছে, অল্প কিছুক্ষণের ভিতরে আমাদেরকে দেখেন চার সেকেন্ড সময় লাগছে আমাদের এটা কমপ্লিট হইতে বা আমাদের এই অর্ডারটা কমপ্লিট হইতে। তো আমি এখন দেখবো যে আমাদেরকে কি আসলে কি ডায়মন্ডটা দিছে কিনা। তো এটার জন্য আমরা চলে যাবো আবারও ফ্রি ফায়ার গেমে। সো প্রিয় ভাই, আমাদেরকে কিন্তু ডায়মন্ডটা দিয়ে দিছে। আপনারা কিন্তু এখানে দেখতেছেন যে আগে কত ছিল আর এখন কত হয়েছে। এইভাবে করে এরকমভাবে আপনারা চাইলে কিন্তু আমাদের যে এই যে অটো টপ আপ গ্রুপটা আছে এখানে জয়েন্ট হয়ে কিন্তু আপনারা এক সেকেন্ডে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবেন নিশ্চিন্তে, কোনো ঝামেলা নেই, ঝামেলাবিহীন।
এখন আপনারা এখানে যে ইয়াটা আছে, এই গ্রুপটা জয়েন্ট হইতে হলে আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, চেক করলে এই বিস্তারিত সবগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করছি কোনো ঝামেলা হবে না। আর এখান থেকে অনেকে চিন্তা করতে পারেন যে ভাই কপি করে যদি কেউ নিয়ে নেয়, তো কপি করে নেওয়ার কোনো অপশন থাকবে না, স্ক্রিনশট নেওয়ার কোনো অপশন থাকবে না, নিশ্চিন্তে আপনারা টপ আপ করতে পারবেন। ট্রাস্ট ইস্যু থাকলে আমাদের এই গ্রুপ থেকেও রিভিউ নিতে পারবেন, এমনকি আমাদের মেসেঞ্জার, WhatsApp, ইমো গ্রুপ সবগুলো থেকে আপনারা রিভিউ নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা ছিল এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।